করার কোনো উপায় নেই। আমরা যেই ছবিগুলি তুলেছি সেটা প্রমাণ করে এই নিপীড়ক সরকার কি করেছে।
আমার টিচার জেলে কেন? আমার টিচার জেলে কেন?
আমার দাবি একটু ভিন্ন। আমি শেখ হাসিনার পদত্যাগ চাই না, কারণ শেখ হাসিনা চলে গেছেন, শেখ হাসিনা এখন নেই। আমরা রায় দিয়েছি, শেখ হাসিনা নেই, আমরা আছি, আমরা থাকবো, এটা আমাদের দেশ। আমি আসার আগে পান্থপথের মোড়ে সেখানে দেখি ওই কয়েকটা চেয়ারে গোল করে বসে আছে অল্প কয়েকজন লোক, মিরপুর রাস্তায় যেতে দেয় না, যেতে দেয় না, কারণ ওই জায়গাটা তারা দখল করেছে। ঠিক তার উল্টো দিকে 32 নম্বর রোড বহু বছর ধরেই তারা দখল করেছে। তারা সারা দেশটাকেই দখল করেছে, কারণ তাদের নিজেদের বাপ দাদার সম্পত্তি তারা মনে করে। এটাকেই আমাদের প্রশ্ন করা দরকার। এটা আমাদের দেশ, আমরা এই দেশের ন্যায্য নাগরিক, আমরা আমাদের দেশকে ফিরিয়ে নিতে চাই। তাদের থেকে আমাদের বিচারের দরকার নেই, তাদেরকে যাওয়ার দরকার নেই। আমরা আমাদের জায়গায় চলে এসেছি, আমাদের ন্যায্য জায়গায় আমরা আছি, তাদেরকে আমরা উড়িয়ে
উঁচু করে ধরার জন্য আমরা অনুরোধ করছি।
সকল সমন্বয়ক, আয়োজক এবং আলোকচিত্রী, সিনিয়র আলোকচিত্রী যারা আছেন সবাই ব্যানারের এখানে আসুন। আমরা আমাদের পদযাত্রা নিয়ে শহীদ মিনার অভিমুখে যাব। এবং আপনারা জানেন ইতিমধ্যে আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অলরেডি পুলিশ আবার গুলি চালানো শুরু করেছে। পুলিশ, বিডিআর, আর্মি সবাই মিলে আমাদের বিরুদ্ধে গুলি চালাচ্ছে। আমরা রাজপথ ছাড়বো না, এই স্বৈরাচার হতে আমরা মুক্ত হব। আমরা এখন র্যালি নিয়ে শহীদ মিনারের দিকে যাব। সবাই প্ল্যাকার্ডগুলি। সংগ্রামী আলোকচিত্রী সমাজ, আমরা আমাদের সমাবেশ নিয়ে শহীদ মিনার অভিমুখে যাব। আপনারা জানেন বিভিন্ন জায়গায়।
যেসব সাংবাদিক ভাই ও বোনেরা আজকে আমাদের এই মিলিত যাত্রায় উপস্থিত হয়েছেন, আলোকচিত্রী ভাই ও বোনেরা যারা আজকে এই সংহতি সমাবেশে এসেছেন এবং সাধারণ জনমানুষ এবং ছাত্র সমাজ যারা উপস্থিত থেকে আমাদের এই মিছিলটাকে আরো শক্তিশালী করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। গণতন্ত্রের জয় অনিবার্য। এখন শুধুমাত্র কথার কথা, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। শেষ। অনেক ধন্যবাদ। আমাদের সমাবেশ এখানে শেষ।
এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফায় এক দাবি। খুনি হাসিনা কবে যাবি? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? এক দফায় এক দাবি, খুনি হাসিনা কবে যাবি? খুনি হাসিনা কবে যাবি? এক দফায় এক দাবি। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব শেখ হাসিনা জবাব দে।
জেলে কেন? আমার টিচার জেলে কেন?
শেখ হাসিনা জবাব দে।
আমার টিচার জেলে কেন?
শেখ হাসিনা জবাব দে।
আমার টিচার জেলে কেন?
শেখ হাসিনা জবাব দে।